আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আমি আজকে গরুর মাংস রান্না করব। এটা একটু অন্যভাবে রান্না করব, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আমি কিভাবে রান্না করব বা এটা আমি বেসিক্যালি এইভাবেই রান্না করি, সেটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আজকে আমি সুন্দর করে সব কিছু মাটির এগুলাতে সব নিয়েছি। তো এখানে নিয়েছি আদা, রসুন, এখানে কাশ্মীরি লাল মরিচ, মরিচ, হলুদ, ধনিয়া জিরা, এখানে সব আগেই মাখায় রাখছিলাম। তেল নিয়েছি, তারপরে হচ্ছে এটা নিয়েছি, এখানে আস্ত পেঁয়াজও নিয়েছি। তো সব কিছু নিয়ে আমি রেডি করতেছি। তো দেখতে থাকুন ভিডিওটা। আমি গরুর মাংসটা একটা বলে নিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। মোটামুটি অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, আরও পেঁয়াজ দিব। তো এখানে দিয়ে দিচ্ছি রসুন দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি তেল, মরিচ আমি মাখায় রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো হাতে মাখায় নিব, লবণ দিইনি এখনও, লবণ দিয়ে দিচ্ছি। এটাকে আমি সুন্দরভাবে একদম মাখিয়ে এটাকে আমি রেখে দেবো তিরিশ মিনিট। দেখুন একদম সুন্দর করে এটাকে আমি পাঁচ সাত মিনিট ভালোভাবে মাখাইছি। সবসময় হাতে মাখানো মাংসটা হাত দিয়ে অনেকক্ষণ মাখাইতে হবে, মাখিয়ে রাখলে হাতে মাখানো মাংস অনেক মজা হয়। আমি বেশিরভাগই দেখা যায় হাতে মাখিয়ে রান্না করি, কষিয়ে রান্নাটা খুব কম করি। আমার কার কাছে হাতে মাখানো গরুর মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা আমি রেখে দিচ্ছি, এখন এটা আমি ঢেকে রাখবো অনেকক্ষণ। গরুর মাংসটা আমি বসাই দিব, চুলাটা অন করে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর অল্প কিছু। আর আমি মাখানোটার মধ্যে পেঁয়াজ দিয়েছিলাম, ভেজে নিব। পেঁয়াজটা হয়ে গেছে, আমি এর থেকে লাল করব না। তো আমি আস্তে আস্তে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটার ভিতরে একদম মশলা পুরোপুরি ঢুকে গেছে। তিরিশ মিনিটের বেশিও রাখছিলাম এটা আমি মাখায়, যত মাখায় রাখানো যায় তত এটা মজা হয়। আমার কাছে আজকে টক দই নেই, সেজন্য দিতে পারলাম না। টক দই দিলে আরও মজা হয়।
ওরে কিরে কিরে মধু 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 লড়ে না তো, ঠান্ডা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, একটু ঝোলও দেই নাই, অনেক ঝোল উঠছে। এখন কাঁচামরিচটা দিয়ে দিলাম। মুরগির মাংসটা আমিও আজকে অন্যভাবে রান্না করব। এই যে আমি সাদা করে এখানে গোটা আস্ত মশলাগুলো দিয়ে আমি হচ্ছে একটু পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে মাংসটা দিয়ে দিব। মাংসটা মাংসটা দেওয়ার পরে এটাকে আমি একটু ভালোভাবে এই পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে ভেজে নিব। সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি তো মশলাটা গুলাই রাখছিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা সব কিছু এই তো আমি এখানে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিচ্ছি কয়েকটা টমেটো। তো এটাকে আমি এখন ভালোভাবে মিক্সড করে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে, তরমুজের মতো বলতে ইচ্ছে করতেছে, ওই কিরে মধু মধু, সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, ওই কিরে মধু মধু, এই আর কি। সুন্দর মতন কষানো হয়ে গেছে, কালারও চলে আসছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি আমি বেশি দিব না, অল্প পানি দিব, জাস্ট গ্রেভি বোনাটা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি কিন্তু এক্সট্রা কিছুই করি নাই, তার সিদ্ধ সব কিছু হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পানি, আমি এখানে আড়াই কাপের মতো পানি দিয়েছি। এখন ডেকে দিব। মধু মধু মাংসটা কমপ্লিট। দিয়ে দিচ্ছি জিরা, একটু বেশি দেই আমি গরুর মাংসের মধ্যে জিরা। শেষ। এখন কতটা সুন্দর হয়েছে, ভাইরাল সেই তরমুজলার মধু মধু। তো এইভাবে রান্না করলে এরকম হয়, সুন্দর হয়, কালারটা অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। একটু ঝোল ঝোল গ্রেভি গ্রেভি খিচুড়ি দিয়ে খাবো। তো বা কে কে রান্না করেন এইভাবে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আজকে আমার রান্নাটা কেমন হলো সেটাও বলবেন।
এই কই মাছগুলো আনলো আমার হেল্পিং হ্যান্ড চলে যাওয়ার পরে। তো কই মাছ কাটতে যে কি পরিমাণ কষ্ট, কত জায়গায় যে হাতটা আমার কাটছে। তারপরে যাই হোক কাটতে পারছি কিনা জানি না, কিভাবে কই মাছ কাটে কাটছে আলহামদুলিল্লাহ। এটা ধুয়ে পরিষ্কার করলাম। এখন আবার এটা রান্না করতে চাইছিলাম একটা আইটেম শুধু গরুর মাংসের খিচুড়ি, রান্না করলাম পাঁচটা আইটেম। রান্নায় আমাকে আর ছাড়লো না। এখন এই কই মাছটা আমি রান্না করব। কই মাছের জন্য মশলাটা কষায় নিচ্ছি ভালোভাবে। দেখুন আজকে আলহামদুলিল্লাহ আমার সব কিছু রান্নার কালার অনেক সুন্দর আসতেছে, আমার কাছে ভালো লাগতেছে। কোনোদিন এত বাজে কালার আসে। মাছটা মশলাটা টমেটোটা ভালোভাবে কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে, বিসমিল্লাহ বলে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কি বড় বড় এক একটা, এগুলো নাকি আড়িয়াল বিলের মাছ, কই মাছ, পনেরোটা মাছ। এখান থেকে সাতটা রান্না করতেছি। এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। কই মাছটা বোনা করে ফেললাম, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। দিচ্ছি ধনিয়া পাতা। খিচুড়িটা বসাই দিলাম, খিচুড়িটা বসাই দিলাম। এখানে ডিমটা রান্না করে ফেললাম, এই তো। তারপর হচ্ছে মুরগির মাংসটা একদম ছোট ছোট করে গ্রেভি বোনা করেছি। দেখেছেন তো কিভাবে আমি করেছি। আজকে মশলা কোনো কষাই নেই, আমি ওইভাবে রান্না করছি। আজকে আমি একটু ডিফারেন্টভাবে রান্না করছি সব কিছু, এই আর কি। এখানে খিচুড়িটা রান্না হয়ে গেল, মুরগির মাংস, বড় বড় কই মাছগুলা, গরুর মাংস। তো এই আজকে আমার রান্না বান্না, ইফতার আজকে এই আমরা খাবো। তো কেমন লাগলো আজকে তাড়াহুড়া করে রান্নাবান্নাগুলো শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই লাইক করো। আমার আজকের রান্নাবান্না এই ছিল।